আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ইন্দিরা ব্যাংকের টাকায় স্বচ্ছতা বজায় রাখতে হবে, রাখতে হবে, রাখতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষক ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মহিলা ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র যুব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ।
লাল ঝান্ডা জিন্দাবাদ, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। দাম বাড়ছে কেন কেন্দ্র রাজ্য সরকার? চাকরি নিয়ে দুর্নীতি হচ্ছে কেন কেন্দ্র সরকার ও রাজ্য সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ। বেকার ছেলে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। একশো দিনের কাজের মূল্যবৃদ্ধির প্রতিবাদে আজকের জাঠা মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। এই প্রধানমন্ত্রী আবাস যোজনা স্বচ্ছতা বজায় রাখার প্রতিবাদে আজকের জাঠা মিছিলে দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
লাল ঝান্ডা লাল ফ্ল্যাগ পশ্চিমবাংলা থাকছে, থাকবে, এই পঞ্চায়েতে লুট করতে দিচ্ছি না, দেবো না।
থাকছে, থাকবে।
এই দাঙ্গাবাদী মানুষদের সমস্ত মানুষ
এক হও, এক হও।
এই স্বচ্ছতা বজায় রাখতে হবে। টেট সহ এসইসি সমস্ত দুর্নীতিকাণ্ডে এই রাজ্যের নেতা মন্ত্রীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এইসব বিভিন্ন ইস্যুতে আমাদের কিন্তু এই দেখা। আপনারা জানেন যে
কম কেলেঙ্কারি, কোটি কোটি টাকা লুট, গরিবের জন্যে যে সমস্ত টাকা অ্যালটমেন্ট তার সিংহভাগ পকেটস্থ। কোন স্কিম হয়েছে আধখাপচা হয়ে আছে, কোন স্কিম আদৌ না হয়ে সেই টাকা লুটপাট করেছে। তাই আমরা এই লুটেরাদের তাড়াতে মানুষের পঞ্চায়েত গঠন করবার তাগিদে মানুষের মান মর্যাদা এবং দুর্নীতি রোধ করবার শপথ নিয়ে এই জাঠা কাজ শেষ করলাম। পাশাপাশি আর একটা কথা মনে রাখতে হবে যে সংকট যত তীব্র হচ্ছে, যত মানুষের দুর্দশা বাড়ছে, তত মানুষকে ধর্মের নামে উন্মাদ।
আপনারা জানেন, পয়লা নভেম্বর থেকে বিশে নভেম্বর গ্রাম জাগাও চোর তাড়াও বাংলা বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে এবং মানুষের স্থানীয় যে দাবি, সেই দাবিগুলোকে আমরা সামনে এনে গ্রাম প্রতিটি গ্রামের প্রতিটি পাড়ায় গলিতে গলিতে আমরা পদযাত্রা সংঘ সংগঠিত করছি। জামনা পঞ্চায়েতে আনিস খান জাঠা নামাঙ্কিত এই পদযাত্রা আজ নতুন গ্রামে শুরু হয়ে দেয়ানিয়া, ধামাচিয়া, বোয়ালমারা, আশুরি, মঙ্গলপুর, খোদ্দাইসনা, মড়াইপিড়ি হয়ে সেলেতে শেষ হয়। এই জাঠার উদ্বোধনে ছিলেন কৃষক সভার নেতৃত্ব তিনি হাটি এবং এছাড়াও বিভিন্ন যে পথসভা হয় সেই পথসভাতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লকের কৃষক নেতৃত্ব ধনঞ্জয় সামন্ত, আমি অনুপম ঘোষ নিজে, আনন্দ দাস ও আরও অনেক কমরেডবৃন্দ। অভূতপূর্ব মানুষের সাড়া, মানুষ তাদের ক্ষোভ, বঞ্চনা, যন্ত্রণার কথা আমাদের জ্যাঠাকে দাঁড় করিয়ে শুনিয়েছে। আমরা তাদেরকে এই লড়াইয়ে, এই সংগ্রামে সামিল হওয়ার আহ্বান জানিয়েছি। তারাও হচ্ছে দৃঢ় চিত্তে তারা বলেছে যে তারা আমাদের সাথে থাকবে। আগামী দিনে লড়াইটা আরও জোরদার হবে। এই দুটো সরকার যারা মানুষের জীবনের যন্ত্রণা নামিয়ে আনছে, এই দুটো সরকারকে উৎখাত আমাদের করতেই হবে। তাই আমরা এই জ্যাঠা মানুষকে জাগানোর জন্য, গ্রামকে জাগানোর জন্য আমরা সংগঠিত করেছি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।